ছয় কাট পেটিকোট কাটিং করলে কোমরের মাপ একুরেট মিলে না, তো এই ভিডিওটি আপনার জন্য। ছয় কাট পেটিকোট কাটিং এবং সেলাই এ টু জেড শেয়ার করেছি। করার জন্য আমাদের পেটিকোটের কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। কাপড়ের যে থান ভাঁজ থাকে, এই থান ভাঁজ থাকা অবস্থায় আমাদের এই কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তাহলে আমাদের কাপড়টা দুই ভাঁজ চার পার্ট হবে। আটকানো সাইডটা নিজের দিকে রেখে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এই সেলাই মার্জিন থেকে আমরা কোমরের বেল্ট যত ইঞ্চি চওড়া ব্যবহার করব তত ইঞ্চি ইঞ্চিটা বাহিরের দিকে রেখে আমাদের ইঞ্চিটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের লম্বা যত ইঞ্চি আমরা তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আমাদের লম্বা আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর নিচের ঘেরের দিকে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে লম্বার মাপটা বের করে নেওয়ার পর এবার কলির পার্ট বের করে নিতে হবে। আটকানো সাইডে কলির মার্জিন দিতে হবে কোমরের মাপের আট ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চল্লিশ ইঞ্চি, আর চল্লিশ ইঞ্চিকে যদি আমরা আটটা ভাগে ভাগ করি তাহলে হয় পাঁচ ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করতে হবে, তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি। আটকানো সাইডের থেকে আধা ইঞ্চি যোগ করে খোলা সাইডে মার্জিন দিতে হবে। আমরা আটকানো সাইডে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন দিয়েছি, খোলা সাইডে ছয় ইঞ্চিতে আমরা এই মার্জিনটা দিয়ে নেব। তো ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আমাদের আটকানো সাইডের সাড়ে পাঁচ ইঞ্চি আর খোলা সাইডের ছয় ইঞ্চি কোনাকুনিতে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে একটা দাগ দিয়ে নিতে হবে। সুন্দর করে এই কলির মার্জিনটা দিয়ে নিতে হবে। এই নিয়মে ছয় কাট পেটিকোটের মার্জিন করে মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। আর এই পেটিকোটের কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গেই দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এর লং ভিডিও দেখে নিন। নিয়মে কলির পাটগুলো কাটিং করার পর কলির পাটটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। এ নিয়ে সমান করে আঙ্গুল দিয়ে বসে নেওয়ার পর এই যে বাড়তি যে সাইডগুলো হবে এগুলো সমান করে কেটে নিতে হবে। উপরের দিকেও যে বাড়তি হবে এটাও কেটে নিতে হবে। একই নিয়মে অপর সাইডের যে কলির পাটটা আছে এটাও মাঝখানে ভাঁজ দিয়ে বাড়তিগুলো সমান করে কেটে নিতে হবে। তো আধা ইঞ্চি পৌনে এক ইঞ্চির মতো বাড়তি হবে, এটা সমান করে কেটে নেব। আমাদের কাটিং করে নিতে হবে কোমরের বেল্ট। দুই ইঞ্চি চওড়া কোমরের বেল্ট দিলে পাঁচ ইঞ্চি চওড়া কাটিং করে নিতে হবে, আর আড়াই ইঞ্চি চওড়া দিলে ছয় ইঞ্চি কাটিং করতে হবে। ভিডিওটি উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। পেটিকোট সেলাই করার জন্য প্রথমে বড় যে কলির পাট আছে এই বড় কলির পাটের দুই সাইডে দুটি ছোট কলির পাট আটক করে নিতে হবে। তো বড় কলির চিকন পাট এবং ছোট কলির চিকন পাট একদিকে ধরে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডে আরেকটা কলির পার্ট বসিয়ে নিতে হবে। তো বড় কলির চওড়া পার্ট এবং ছোট কলির চওড়া পার্ট একই দিকে রাখতে হবে আর চিকন পার্ট একই দিকে রাখতে হবে। তাহলে একদিক কোমরের দিক হবে, একদিক ঘেরের দিক হবে। একটা গাছ পাটের সঙ্গে দুটি কলির পাট এই নিয়মে আটক করে নেওয়ার পর অপর সাইডটা একই নিয়মে আটক করে নিতে হবে। এবার এক পাটের উপরে আরেকটা পার্ট বসিয়ে নিতে হবে এবং যে কোনো একটা সাইড সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি ফাড়া রেখে একটা সাইড সেলাই করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের ফিতার ঘরের সাইড। তো এক সমান আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। একই নিয়মে অপর সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে পেটিকোটের সেলাইটা দিলে পেটিকোটটা গোল হয়ে যাবে। এবার আমাদের কোমরের সাইড ফাড়াটা হেম করে নিতে হবে। তো কামিজের সাইড ফাড়া আমরা যে নিয়মে হেম করি ঠিক একই নিয়মে এখানে হেম করে নেব। ফাড়া থেকে আধা ইঞ্চি নিচে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডটা একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। এবার আমাদের বেল্টটা জয়েন্ট দিয়ে নিতে হবে। আমরা এখানে দুটি পার্ট কাটিং করে নিয়েছি। বেল্টের লম্বা নিতে হবে পাঁচ থেকে ছয় ইঞ্চি। এই দুটি বেল্টের কাপড় এভাবে জয়েন্ট দিয়ে চিরা করে নিতে হবে। বেল্টের জয়েন্ট দেওয়ার জন্য বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং বেল্টের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে এবং এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। কোমরের সেলাই দেওয়ার সময় বেল্টের কাপড়টা হালকা টান রাখবেন, তাহলে কোমরের বেল্টটা অনেক সুন্দর ফিনিশিং আসবে ইনশাআল্লাহ। এই নিয়মে কোমরের বেল্ট জয়েন্ট দিয়ে নেওয়ার পর আধা ইঞ্চি বাড়তি করে কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর এই কাপড়টা সুন্দর করে আমাদের ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা করতে হবে বেল্টের কাঁচা কাপড় যেই দিকে আছে এই দিকে। এরপর বেল্টের কাঁচা কাপড়টা বা সেলাইয়ের কাপড়টা বেল্টের দিকে সুন্দর করে ভেঙে দিতে হবে। এরপর বেল্টের কাপড়ের প্রথম মাথাটা আধা ইঞ্চি পরিমাণ সমান করে ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই নিয়মে ভেঙে নেওয়ার পর এবার বেল্টের কাপড়টা মাঝখানে ভেঙে নিতে হবে। বেল্টের কাপড়টা এই নিয়মে মাঝখানে ভেঙে কোমরের জয়েন্টের কাঁচা কাপড়টা বেল্টের ভিতরে গুজিয়ে দিতে হবে এবং এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা টান রাখবেন আর বেল্টের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনি বেল্টটা সেলাই করতে পারবেন। বেল্ট কখনো প্যাঁচ খাবে না। এই নিয়মে কোমরের একটি সেলাই দিয়ে নেওয়ার পর এক ফিট দূর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমাদের এক সমান করে সেলাইটা দিতে হবে, তাহলে কোমরের বেল্টটা দেখতে অনেক সুন্দর লাগবে। সমান করে একটা সেলাই দিয়ে নিলাম। তো কোমরের বেল্ট সেলাই হয়ে গেছে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এবার আমাদের পেটিকোটের নিচ হেম করে নিতে হবে। তো আপনারা অনেকেই পেটিকোটের নিচটা হেম করতে গেলে পেটিকোটের ঘেরটা প্যাঁচ খেয়ে যায়, কোথাও কোনা ঝুলে যায়। পেটিকোটের কাপড়টা তিন সুতা পরিমাণ ভেঙে নেবেন এবং নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর মতো আপনি নিচটা হেম করতে পারতেছেন। তো এই নিয়মে সুন্দর করে হেম করে সুতাটা কেটে নিতে হবে। এবার বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে করে আমাদের লবে লবে একটি টপ সিন দিতে হবে। নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান টপ সিনটা দিয়ে নেব। তো এই টপ সিনটা দেওয়ার সময় মেশিনের দাঁত যে নিয়মে কাপড়টাকে টান দেবে আপনি সেই নিয়মে কাপড়টা ছেড়ে দেবেন, পিছনের দিকে টান রাখা যাবে না, তাহলে কিন্তু কাপড়টা লুজ হয়ে যাবে, কোথাও ফুলে ফুলে থাকবে। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে পেটিকোটের নিচটা হেম করে নেওয়ার পর ফিতা সেলাই করে নিতে হবে। ফিতার জন্য আড়া ভাঁজে আপনি দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টা কাটিং করে ফিতাটা সেলাই করে নিতে পারেন। তো ভিডিওটি আপনার উপকারে আসলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।